দর্শক, আমি আজকে সরাসরি আপনাদের ভিডিও ফুটেজে নিয়ে আসলাম আমি কুমিল্লা থেকে, এবং সরাসরি আপনাদের 2024 সালে যে বন্যাটা হয়েছে আগস্টে, সে বন্যার কিছু দৃশ্যপট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো শুরুতে বলবো যে একটি প্রবাদ আছে যে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ।
বাংলাদেশে থাকবা
আমাদের উজানে যারা আছে তারা আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে মাছ ধরছে,
আমরা জেলে ভাই।
এবং আমাদের দেশে যারা ভাটি অঞ্চল আছে তাদের কিন্তু দুর্ভোগের শেষ নাই। বিশেষ করে যেখানে বন্যাটা হয়েছে কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, তো বেশ কয়েকটি জেলা যেহেতু বন্যা হয়েছে, তাছাড়াও দেশের আরও বিভিন্ন জেলা আছে সেখানে বন্যা হয়েছে। তো বিশেষ করে আমি যেহেতু কুমিল্লার সন্তান, তো সেই কারণে আপনাদেরকে কুমিল্লার কিছু আংশিক ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। তো কুমিল্লার মধ্যে যেহেতু এটা ত্রিপুরার সাথে অবস্থিত, সেই ক্ষেত্রে কুমিল্লার কিছু পাহাড়ি এলাকা রয়েছে। যারা পাহাড়ের এলাকার আশেপাশে আছে তারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মাছ ধরার হিড়িক কিংবা উৎসবে তারা মেতে আছে। এবং যারা কুমিল্লার বাইরে আছে, অর্থাৎ বা আপনি মনে করেন যে কুমিল্লার মধ্যে যে যারা ভাটি অঞ্চলে আছে, পাহাড়ি এলাকা থেকে একটু দূরে ভাটি এলাকা আছে, তাদের কথা যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাবে যে তারা আসলে সাধারণ জীবনযাপন করতে খুব একটি কষ্টদায়ক অবস্থানে রয়েছে। আমরা আপনাদেরকে সেই দৃশ্যটাও দেখাবো, কিন্তু তার আগে আমি দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে যেদিকে আপনি তাকাবেন সেদিকেই প্রচুর পরিমাণে পানি। তবে আমি যেহেতু কুমিল্লার মানুষ, আমি সেক্ষেত্রে হুট করে বলতে পারি যে 2004-এর পরে বা 2004-এ আমাদের কুমিল্লা বন্যা হয়েছিল। দেশের অন্য বা ভিন্ন অবস্থানের কথা আমি তেমনটা জানি না, কিন্তু কুমিল্লাতে আমি 2004-এ আমি বন্যা দেখেছি, সেটাও দেশের মধ্যে একটি বিখ্যাত বন্যা ছিল। কিন্তু তারপরে এখন 20 বছর পরে যে 2024 আমি মনে করি যে 2004-এর বন্যার চেয়ে অধিকতরে অনেক বড়। রাস্তাঘাট কিভাবে ডুবে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে রাস্তাঘাট ভেঙে, পানি ভেঙে মানুষ রাস্তাঘাট পার হচ্ছে।
যে যেভাবে পারছে, মানে কেউ নৌকা দিয়ে কিংবা কেউ গাড়িতে দিয়ে, কেউ হেঁটে, যে যেভাবে পারছে। এখন আপনার সাধারণ জীবনযাপন যেই চলার ক্ষেত্রে যে বিষয়টা থাকে সেটা আর এখন নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বলেছিলাম যে মানুষের ভাটি এলাকার মানুষের যে দুরবস্থা, অলরেডি একটা বাড়ি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পড়ে গেছে, সেটি মাটির ঘর ছিল। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা খুব কাছ থেকে দেখেন। এই যে দেখেন, এই ঘরটি কিন্তু পড়ে গেছে, এটা মাটির ঘর ছিল, এটা পড়ে গেছে, পানির মধ্যে ধসে গেছে। এবং আমি এখন যে ফুটেজটি দেখাচ্ছি সেটি একটি বাড়ির ছাদের উপর থেকে আমি ফুটেজটি নিয়েছি, যেহেতু রাস্তা দাঁড়াবার মতো অবস্থা ছিল না, সেই কারণে উপর থেকে নিয়েছি। কুমিল্লা জন্মসূত্র যদি পাহাড়ি এলাকা, তারপরও কুমিল্লাতে এত হিউজ পরিমাণে পানি আমি আমার বয়সে দেখিনি। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে যাই কিছু করেন বা না করেন, মানে জলে এবং স্থলে মানুষ যাই কিছু করে সবগুলো হচ্ছে মানুষের হাতের কামাই। তো যাই হোক, সকলে বন্যার্ত মানুষের পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।